Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ক্লাস টেনের ম্যাথ থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা দেখতে পারবে যে তোমাদের পরীক্ষার মধ্যে সবসময় রুট থ্রি, রুট ফাইভ, তারপরে রুট সেভেন, তারপরে two root three, four root four root five এরকম কিছু কিছু অঙ্ক আসে, যেগুলোকে তোমাদের কী দিয়ে দেয়, যে প্রশ্ন দিয়ে দেয়, দেখাও যে এরকম একটা কি অমূলদ সংখ্যা। ওখানে রুট থ্রি থাকতে পারে, রুট ফাইভ থাকতে পারে, রুট ফাইভ থাকতে পারে, রুট সিক্স থাকতে পারে, রুট সেভেন থাকতে পারে, টু রুট থ্রি থাকতে পারে, ঠিক আছে? তো আমি সবগুলো তোমাদের সামনে ডিসকাস করব। আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম টু রুট থ্রি, নেক্সটে রুট থ্রি, রুট ফাইভও নিয়ে আসবো। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। তো মনে রাখবে, প্রথমেই লিখবে কি, মনে করি টু রুট থ্রি একটা মূলদ সংখ্যা, আমাদের বের করতে হবে অমূলদ, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে মূলদ দিয়ে, ঠিক আছে? তো সুতরাং টু রুট থ্রিকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি করতে পারি যেখানে পি আর কিউ পরস্পর মৌলিক ধনাত্মক সংখ্যা। কি? মৌলিক ধনাত্মক সংখ্যা, অর্থাৎ পি ও কিউ এর মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই, ঠিক আছে? মানে পি আর কিউর মধ্যে কোনো সাধারণ উৎপাদক নাই। সুতরাং two root three is equal to P by Q, ঠিক আছে? কি two root three to P by Q, বা লিখতে পারি কি রুট থ্রি, মানে রুট থ্রিকে এদিকে নিয়ে আসবো আর টুকে এখানে নিয়ে আসবো, মানে টু মানে রুট থ্রি লেখে is equal to কী লিখবো, P by two by Q, ঠিক আছে? সুতরাং এখানে আমরা বলতে পারি পি ও কিউ একটা কি পূর্ণ সংখ্যা লিখবে, তারপরে পি বাই টু কিউ একটি মূলদ সংখ্যা। তো আমরা এখানে লিখতে পারি সুতরাং রুট থ্রি একটা কি মূলদ সংখ্যা, কিন্তু রুট থ্রি একটা অমূলদ সংখ্যা। এখানে দ পড়ে নি, ঠিক আছে, ও মূলদ সংখ্যা, ঠিক আছে? আমাদের কল্পনা সত্য নয়। সুতরাং টু রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, কারণ আমরা ক্লাস নাইনেই পড়েছি রুট নামক যাই থাকবে টু ফোর কোনো কিছুই মূলদ না, সবগুলো কি অমূলদ, ঠিক আছে? এই ছোট্ট অঙ্কটা তোমরা খাতায় লিখে নাও, আমি এখানে স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছি। যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে আমাকে বলবে, তো আমি তোমাদেরকে সাহায্য করব। আর যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।